বেশ কিছুদিন ধরেই গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে, কিন্তু তা বাস্তবায়ন সম্ভব হয়নি। আর এই জন্যই ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে দায়ী করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামাস যুদ্ধবিরতি চায় না বলে মন্তব্য করেছেন তিনি। পঁচিশ জুলাই হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প এসব কথা বলেন। ট্রাম্প বলেন, আমরা শেষ কয়েকজন জিম্মির মুক্তির ব্যাপারে আলোচনা করছি, কিন্তু হামাস বুঝতে পারছে সবাইকে ছেড়ে দিলে তাদের ভাগ্যে কী ঘটতে পারে। এ কারণেই তারা যুদ্ধবিরতিতে যেতে চাচ্ছে না। তিনি আরও বলেন, হামাস সত্যিকার অর্থে কোনো চুক্তিতে যেতে চায় না। আমার মনে হয় তারা মারা যেতে চায়। এটা খুব খুবই দুঃখজনক। এর আগে চব্বিশ জুলাই ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি আলোচনায় নিজেদের ভূমিকা সীমিত করেছে। তবে যুক্তরাষ্ট্রের এমন অবস্থানে বিস্ময় প্রকাশ করেছে হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, তারা মধ্যস্থতাকারীদের চেষ্টা সফল করতে আন্তরিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ ছিল। তাদের গঠনমূলক ও ইতিবাচক অবস্থানকে কাতার ও মিশর স্বাগত জানিয়েছে বলেও দাবি করেছে হামাস। Desk report, Ajbarta.